আসসালামু আলাইকুম। মাহামুদকাঠী পোস্ট ই-সেন্টার এবং ব্যাংক এশিয়ার এজেন্ট অফিস চালের টিন ছুটিয়ে নগদ টাকা এবং মোবাইল চুরির ঘটনা ঘটেছে। আজ আঠারো ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখের প্রত্যুষের সূর্যোদয়ের ঠিক পূর্ব মুহূর্তে এই চুরির ঘটনাটি ঘটে। অফিস ঘরের একই টিনশেড বিল্ডিংয়ের পূর্ব পার্শ্বস্থ একটি ঘরে সপরিবারে অবস্থানরত ভিটি মালিক মোহাম্মদ আজিম টিন খোলার সময়ে কিছু টের না পেলেও চোর বের হবার সময়ে টিনের শব্দে তিনি সহ চায়ের দোকানদার মোহাম্মদ এনামুল হক এবং গ্রাম পুলিশ সদস্য মোহাম্মদ মাসুদ চোর চোর বলে চিৎকার দিয়ে তাড়া করলে চালের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত ছোটাছুটি করে নিচে লাফ দিয়ে পড়ে এবং দৌড়ে গিয়ে শীতলা খালে ঝাঁপ দেয় চোর। খাল সাঁতরিয়ে দক্ষিণ পাড়ের সুপারি বাগানের দিকে ছুটে যায়। সেখানের একটি পানের বরজের দিনমজুরদের অস্থায়ী ঘরে থাকা তাদের শুকনো পোশাক পরে ভিজা জিন্সের প্যান্ট, গেঞ্জি ও জ্যাকেট খুলে রেখে পালিয়ে যেতে সক্ষম হয় চোর। এর আগেও একবার চলতি বছরের ফেব্রুয়ারি মাসে একই অফিসের পিছনের দরজা ভেঙে চোর ঢুকে স্টিলের আলমারি বা ভোল্ট ভেঙে নগদ প্রায় আড়াই লক্ষ টাকা ও মোবাইল চুরির ঘটনা ঘটেছিল। বিষয়টি তখন প্রশাসনকে জানানো হলেও পর্যাপ্ত আলামতের অভাবে পার পেয়ে যায় দুষ্কৃতকারীরা। তবে এবারে তাড়াহুড়ো করে পালানোর সময়ে রাস্তার পাশে পড়ে যায় চোরের ব্যক্তিগত দুটি মোবাইল সেট ও জুতা, আর ভিজা কাপড় চোপড় পড়েছিল বাগানে। স্থানীয় লোকজন মনে করেন চোরকে শনাক্ত করার জন্য এগুলো বেশ নির্ভরযোগ্য আলামত, যার মাধ্যমে হারানো সম্পদ উদ্ধার করা সম্ভব এবং একই সাথে বিভিন্ন এলাকার নানাবিধ চুরির ঘটনাগুলোর উৎস খুঁজে বের করা সম্ভব।
সময় আইছি মানে সকাল একটায়
ওই ওপার থেকে সাঁতরায় আইসা এপার থেকে উঠছে, এইখান থেকে সাঁতার দিছে,
আইসি, এই এই হাতের মধ্যে এই দিক বলে এদিক বলে হাতের মধ্যে
এইখান থেকে উঠে পানি পাইছে কোন জায়গাতে?
এই যে এই যে পানি পেয়েছি।
এইখানে পানি ছিল, শুকিয়ে গেছে। এই এই ভিতরে দৌড় দিছে,
হ্যাঁ, এই কুলতে মানে বাড়াই, এই কুলতে বাড়াই ওই জায়গায় এই কাপড় পালাইছে।
এই ভিতরে যাইয়া ওই কাপড় চোপড় খোলা পাইছে, এই আটকাই দিয়ে গেছে।
ওই যে সেটা ঘর, ওই যে ওর নাম কি জানি,
আর ফাজলে তো ঘরের পাশে।
হাজিলোকে ঘর, ওই জায়গা
চোর তো ওদিকে।
তো খালি গায়ে চলে গেছে চোর।
না, ওই যে আবার জামান আছে আর একটা লুঙ্গি,
এই ওকে লুঙ্গি নিয়েছে আর ওই কামান মানে ওই পানের পর কামান না, ওকে সামনে গেছে। হ্যাঁ, বাইরে আনলে হ্যাঁ, তো বাইরে হোক ধরা।
চিন্তা করেন,
মানে
কাজের লোকের তো আছে,
কামের পানের বারের লোকের।
কাজের লোকের কি মানে কি ছিল,
লুঙ্গি নিয়েছে আর জামা।
পানের পর যে কাজ করছে যারা, ওদের লুঙ্গি আর জামা বাইরে শুকা দেয়া ছিল, মানে রাত্রে বাইরেই ছিল শুকা দেয়া, এই তো।
হ্যাঁ, ওই এই যে ঘরে আলগা ঘর আছে, সেই ঘরের ভিতরে আনলে দরজা নেবে নি।
হ্যাঁ, ওই ওইখানে এই এই পোশাক খুলে রেখে ওই পোশাক পরে গেছে, শুকনো পোশাক।
চুরির ব্যাপারটি আপনি কখন জানতে পেরেছেন?
সকালে বাজার থেকে ফোন দিয়েছিল যে দোকানে চাল খুলেছে চোর, তারা দেখেছে, তারা ধাওয়াও দিয়েছে।
হ্যাঁ,
শুনে আমি তাড়াতাড়ি চলে আসছি, এসে দেখি
এসে আপনি কি দেখলেন? আপনার কিভাবে চোর ঢুকেছে আপনার ঘরে?
দোকানের উপরে চাল খুলেছে, চালের টিন খুলে ভিতরে ঢুকে টাকা মোবাইল নেওয়ার চেষ্টা করেছে। সেখানে চোরকে দেখে কয়েকজনে ধাওয়া দিয়েছে, টাকার একটা ব্যাগ পড়ে গেছে, বাকিটা নিয়ে পালিয়ে গেছে।
টাকা কি মোট টাকাই এইগুলো ছিল?
না, বড় নোটগুলো পাওয়া যাচ্ছে না, এক দেড় লাখ টাকার মতো হবে।
এক দেড় লাখ টাকার মতো হবে। আচ্ছা, দোকানে ঢুকে আপনি কি দেখলেন, দেখতে পেলেন? আপনার ড্রয়ারগুলো এলোমেলো এবং
হ্যাঁ
হ্যাঁ, টাকা পয়সা নিয়ে গেছে।
হ্যাঁ, সব অগোছালো করে রাখছে।
চোরে ধাওয়া দিয়ে, যে চোরকে ধাওয়া দেওয়ার পরে যে তাড়াহুড়ো করে একটা ব্যাগ রেখে গিয়েছে, তার মধ্যে এই টাকা পাওয়া গিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তোর শুরুর দিকে ফেব্রুয়ারি মাসেও এরকম আরেকবার ঘটনা ঘটেছে, দোকানের পিছনে দরজা ভেঙে টাকা পয়সা যেখানে যা ছিল সেখানেও প্রায় আড়াই লাখ টাকার মতো ছিল, তা নিয়ে গেছে। তখনও কিছুই কোনো পাওয়া যায়নি।
তখন কি প্রশাসনকে আপনি অবহিত করেছিলেন?
হ্যাঁ, প্রশাসন এসেছিল, তারা তদন্ত করে গেছে, কিন্তু কোনো ক্লু পাওয়া যায়নি।
হ্যাঁ, এবারের প্রেক্ষিতে আপনার কি মনে হয় কি
এবার মনে হচ্ছে যেহেতু একটা মোবাইল পাওয়া গেছে, তাইলে চোর পাওয়ার সম্ভাবনা আছে।
যদি প্রশাসন আন্তরিকভাবে দক্ষতার সাথে হ্যান্ডেলিং করে বিষয়টি, তাহলে অবশ্যই চোরের মূল উৎপাটন করা যাবে, আপনি সেটা আশা করেন, এবং আপনার হারানো যে সম্পদ সেটাও আপনি ফিরে পাওয়ার প্রত্যাশা করেন।
হ্যাঁ, যাবে। জি জি জি।
জি, ধন্যবাদ।